দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন শুরু করলো বিজেপি। এদিন কোচবিহার শহরে চোদ্দ নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখন শুরু করা হয়। বিজেপি যুব মোর্চার তরফে দেওয়াল লিখন শুরু করা হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলার বিজেপি সভাপতি তথা বিধায়ক সুকুমার রায়।
ভারত মাতা কি জয়! আরো একবার, আরো একবার, আপকি বার, আরো। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ।
দেওয়াল লিখন আমাদের অনেক দিন আগে থেকেই চলছে। আমাদের গ্রামীণ এরিয়ায় বুথ প্রতি পাঁচটা করে সাইড পর করা আমাদের আগে থেকেই চলছে। আজকে আমরা শুধু শহরে যে শুরু করলাম, আর আমাদের এইবার দেখছেন আরও একবার মোদি সরকার, আর কিছু নেই। আর এটি সমস্ত জায়গায় আমাদের লেখা আছে, সমস্ত গ্রামে গ্রামে আমাদের বুথে আমাদের ওয়াল ওয়াল লিখন চলছে। যাই হোক, আজকে শহরে শুরু করলাম, শহরের সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে আজকের থেকে দেওয়াল লেখন শুরু হবে।
এবং এমনকি নির্বাচন তো সামনেই, কয়েকদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে, আর বাকি প্রচার কীভাবে শুরু করছেন?
প্রচার তো আমাদের চলছে, ভারতীয় জনতা পার্টি সারা বছরই কাজ করে। আজকেও যুব মোর্চার মাথাভাঙ্গা শহরে অন্তত দেড় থেকে দুই হাজার যুবকদের নিয়ে সেখানে র্যালি আছে। আমাদের কার্যক্রমে কোনো দিন বাদ নেই, সমস্ত জায়গায় একদিন না একদিন বুথের অঞ্চলে, ব্লকে প্রতি সব সময়ই কার্যকর্তারা এখন কাজ নিয়েই ব্যস্ত। সাধারণ মানুষের সেবা করার জন্যই ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবসময় তৈরি।
ভারত মাতা কি জয়! আরো একবার, আরো একবার, আপকি বার, আরো। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ।
Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা।
আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।